কমপক্ষে দশ দিন আটকে পড়ছি। বাচ্চার চিকিৎসার জন্য আসছিলাম, চিটাগং মেডিকেলে গেছি, ওখান থেকে এসে দেখে সাপুরে ডিপি গেছি, ওখানে দেখতেছি গোলাগুলি, আতঙ্কায় আবার এসে গেছি। আমার অনেক টাকা, অনেক কমপক্ষে অনেক টাকা চলে গেছে। এখন এখন আজকে যেতে পেরে কিন্তু খুব খুশি লাগতেছে, কিন্তু তবুও ভয় লাগতেছে, কেমন জানি লাগতেছে গোলাগুলির কারণে। আমরা জীবনযাপন ওখানে করি, খাদ্য খাদ্য ওখানে খাই, যাহাতে তাই কেমন জানি লাগতেছে, যাবো খাদ্য খেতে পারবো না মনে হয়, মনে হয় বিপদে পড়বো, এমন একটা ভয় লাগতেছে।
যাদের প্রচেষ্টাই সেন্টমার্টিনের দুর্ভোগ এবং দুর্ভিক্ষের কথা বাংলাদেশ সহ তথা বিশ্বের আনাচে কানাচে পৌঁছিয়ে দিয়েছে।
তবু।
এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই জেলা প্রশাসক মহোদয়কে এমন একটা সুন্দর উদ্যোগ করে দেওয়ার জন্য। এবং আমি আশা করব এই উদ্যোগটা প্রতি সপ্তাহে অন্তত একবার করে সার্ভিস দিক।
সমিতির সভাপতি, আমার নাম রশিদ আহমদ।
কেন?
আমি SaintMartin আজকে প্রায় চোদ্দ দিন মতো ট্রলার বন্ধ আছে, এই যার কারণে কালকে আমাদের চারটি ট্রলার SaintMartin থেকে টেকনাফের উদ্দেশ্যে রওনা হয়েছিল। ওখান থেকে SaintMartin পশ্চিম বিচ থেকে আমরা প্রায় দুইশো চল্লিশ জন মতো লোক উঠাই টেকনাফে উঠাইছিলাম। আর এইখান থেকে টেকনাফে যে আটকা পড়া লোকগুলো ছিল ওখান থেকে আমাদের প্রায় দুইশো জন মতো সেন্ট মার্টিনের লোক আমরা কালকে পাঁচটার সময় ছাড়ছি, সাড়ে ছয়টা সেন্ট মার্টিনের চারটা ট্রলার পৌঁছে গেছে আলহামদুলিল্লাহ।